আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈশ্বরের থেকে কম কিছু মনে করি না।
আচ্ছা, রামকৃষ্ণ কি কোনো চিটিংবাজদের কাছ থেকে কোনো সুবিধা নিয়েছিলেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কে নিয়ে যে মন্তব্যটা Kunal Ghosh করেছেন, এই মন্তব্যটা ঠিক না ভুল যদি বিচার করতে বলা হয়, আমি বলবো একশো বার ঠিক।
যিনি এক মুখে বলছেন যে মমতা ব্যানার্জি চিটিংবাজদের সুবিধা নিয়েছেন, তাকে গ্রেপ্তার করা হোক, তিনি কাপুরুষ, আবার ওই মুখেই বলছেন যে তিনি রামকৃষ্ণ।
না, মোদির সঙ্গে যখন বিভিন্ন রকমের সাধ্বী পুরুষদের তুলনা করা হয় তখন সেটা ঠিক।
সারদা মিডিয়া সেলের সব থেকে বেশি সুবিধা যিনি পেয়েছেন তার নাম মমতা ব্যানার্জি।
এইটা না মানে উচিত নয়। এই যে এই যে যারা বিরোধীরা বলছে যে মুনি ঋষিদের সঙ্গে তুলনা করাটা কি ঠিক হচ্ছে, কেন ঠিক হবে না? মোদির সঙ্গে যখন বিভিন্ন রকমের সাধ্বী পুরুষদের তুলনা করা হয় তখন সেটা ঠিক। এইটা আমার এই মেন্টালিটিটা ঠিক নয়। তোমার ক্ষেত্রে এটা ঠিক, আমার ক্ষেত্রে ভুল, এটা আজীব হিপোক্রেসি হে, এটা হওয়া উচিত নয়।
আচ্ছা, রামকৃষ্ণ কি কোনো চিটিংবাজদের কাছ থেকে কোনো সুবিধা নিয়েছিলেন বা রামকৃষ্ণ কি কাপুরুষ ছিলেন?
Kunal Ghosh যেটা বলেছেন, তিনি তার আরাধ্য দেবতার সঙ্গে তুলনা করেছেন। রামকৃষ্ণদেব তো অবশ্যই আমাদের কাছে আরাধ্য দেবতা এবং তিনি একজন মনীষীও বটে এবং আমাদের যে ভক্তি আন্দোলন, সেই আন্দোলনের একজন অগ্রদূতও বটে। স্বামী বিবেকানন্দও তাই, ভক্তি আন্দোলনকে যারা এগিয়ে নিয়ে গিয়েছিলেন পরবর্তীতে রামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দের সঙ্গে তাদের নাম জড়িয়ে থাকে। এবার আমার বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে নিয়ে যে মন্তব্যটা Kunal Ghosh করেছেন, এই মন্তব্যটা ঠিক না ভুল যদি বিচার করতে বলা হয়, আমি বলবো একশো বার ঠিক। সাধারণ মানুষ যখন করোনার সময় দেখেছি, সাধারণ মানুষ আমরা দু হাজার এগারো সালের আগে দেখেছি, নন্দীগ্রামে দেখেছি, সিঙ্গুরে দেখেছি, মরিচঝাঁপি দেখেছি। আমি আমি যদি বলি যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে মণিপুর দেখছি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নাও হাথরাস দেখছি, সাধারণ মানুষ যখনই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, পরিত্রাতা রূপে কিন্তু আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দেখতে পেয়েছি। পরিত্রাতা রূপে, পরিত্রাতা মানে ঈশ্বরের এক রূপ।
Kunal Ghosh যখন মমতা ব্যানার্জি তাকে তার অধীনে পুলিশ দিয়ে গ্রেপ্তার করেছিলেন, তখন কি বলেছিলেন? যে সারদা মিডিয়া সেলের সব থেকে বেশি সুবিধা যিনি পেয়েছেন তার নাম মমতা ব্যানার্জি, বলেছিলেন কিনা? মমতা ব্যানার্জি কাপুরুষ, তাকে গ্রেপ্তার করে আমার সামনাসামনি বসিয়ে জেরা করা হোক, বলেছিলেন। তো তাহলে রামকৃষ্ণকে গ্রেপ্তার করার দরকার আছে, জেরা করার দরকার আছে, রামকৃষ্ণ কোনো চিটিংবাজদের সুবিধা নিয়েছেন এ ব্যাপারটা আমার জানা নাই।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈশ্বরের থেকে কম কিছু মনে করি না। আমি ব্যক্তিগতভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নিজের মা মনে করি। আমার মা যেরকম আমাকে জন্ম দিয়েছেন, সেরকম আমার আবেগের, আমার চিন্তার জন্ম মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে Kunal Ghosh কিন্তু খুব খারাপ মন্তব্য করেননি বা ভুল কিছু বলেননি।
তাহলে যিনি এক মুখে বলছেন যে মমতা ব্যানার্জি চিটিংবাজদের সুবিধা নিয়েছেন, তাকে গ্রেপ্তার করা হোক, তিনি কাপুরুষ, আবার ওই মুখেই বলছেন যে তিনি রামকৃষ্ণ, এখন যে জায়গা দিয়ে বলছেন সেটাকে মুখ বলা যাবে কিনা আমার সন্দেহ আছে।